স্কুল তো দীর্ঘদিন ধরে বন্ধ, স্কুলটা তো খুলতে হবে। এইভাবে
জি স্যার, একটা খোলার ব্যবস্থা করতে হবে।
এইভাবে স্কুল বন্ধ থাকলে তো ছেলেপিলের ভবিষ্যৎ নষ্ট।
কি করা যায় ভাবতে হবে।
এখন এখন আবার কল দেয় কি এই সময়? হ্যালো, হ্যাঁ কে বলছেন?
আমি শিক্ষা অফিসারের পিয়ন বলছি।
হ্যাঁ স্যার বলেন,
শিক্ষা অফিসার আজ আপনাদের স্কুল পরিদর্শন করতে আসবেন।
কি বলছেন?
আহ, শিক্ষা অফিসার আসলে যাদের স্কুলে সমস্যা হবেন তাদের স্কুল বন্ধ করে দেবেন। এইটুকুই বলার ছিল, ধন্যবাদ।
এই বিপদ তো লেগেছে, স্কুল তো সময় ধরে বন্ধ, এদিকে শিক্ষা অফিসার আসছে ভিজিট করতে, এখন বলছে যে যাদের স্কুলে সমস্যা হবে তাদের নাকি স্কুল বন্ধ করে দেবে।
কি স্যার? স্যার
স্কুল বন্ধ করে দিলে তো আমাদের চাকরিও থাকবে না। এই যে বসে বসে যে সমাজ বেতন পেলাম, এ তো শেষ বেতন হয়ে যাবে না।
স্যার এক কাজ করা যায়, বেশ ছেলে পিলে খেলা করছে বুঝেছেন, ওদের না ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে এসে আপাতত স্কুলে গিয়ে ওটার ব্যবস্থা করে।
কি বলছিস? ছেলেপিলে আছে ওই পাশে?
হ্যাঁ বেশ খেলা করছে, দেখে আসলাম।
শিগগিরই চল, আগে চল। আমানি দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা দাঁড়া তোরা দাঁড়া। তোরা কোন কোন স্কুলে পড়িস?
আমি পড়ি একক ভূঁইয়া ইসলামিক স্কুল। আমি রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ি।
তুমি কোন স্কুলে পড়ো? তুমি?
সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়ি।
আর আপনি?
আমি এখানে ভর্তি।
তুমি এখনো ভর্তি হওনি? আচ্ছা, তোমাদের লগ ইন কিনে দেবো, তোমরা চলো দিন আমাদের সাথে, চলো।
চলো।
হ্যাঁ, স্যার বলে গেল কেবল শিক্ষা অফিসার আসবে মানে চলে এসে শিগগির স্যারে গিয়ে জানায়। শিক্ষা অফিসার আসার কথা এসে গেটের সামনে রাখলাম।
চলে আইছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার জায়গায় যাও, আমি দেখছি। শিক্ষা অফিসার যখন চলে এসেছে, তাহলে সবাই শুনছো তো? শিক্ষা অফিসার চলে এসেছে, তাকে এখন আমাদের বাঁচাতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এখন স্যার আসবে, স্যার আসলে সবাই উঠে স্যারের সঙ্গে সুন্দর ভদ্রতার সহিত সালাম দেবো, স্যার কেমন আছে জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, স্যার যখন চলে আসে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় স্টুডেন্ট, ইনি হচ্ছেন আমাদের শাসা থানার মাননীয় শিক্ষা অফিসার। আজ আমাদের স্কুল পরিদর্শনে এসেছেন। স্যারকে সবাই সম্মান জানান।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কি খবর সবার?
এই আলহামদুলিল্লাহ স্যার ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তোমাদের পড়াশোনা কেমন কেমন চলছে?
এই তো স্যার আলহামদুলিল্লাহ ভালো স্যার।
কোনো সমস্যা আছে স্কুলে?
না স্যার।
সবাই ঠিকঠাক তো পড়াশোনা দেখতে?
জি স্যার সব ঠিকঠাক।
ওকে, বসো সবাই।
আচ্ছা প্রিয় স্টুডেন্ট, তোমাদের যদি শিক্ষা অফিসার স্যারের কাছে কিছু জানার থাকে তোমরা নির্দ্বিধায় স্যারকে প্রশ্ন করতে পারো।
স্যার আমার কিছু জানার আছে।
অবশ্যই বলো।
স্যার আপনার ওই লাইলা কেমন আছে?
তুমি আমার মেয়ের নাম কি করে জানলা?